প্রিয় দর্শক, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। suvendu অধিকারী ঠিক জায়গাটা হাত দিতে পেরেছেন। মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জিকে চ্যালেঞ্জ করতে গেলে তার মতো চড়া ভাষায় চড়া আক্রমণে যেতে হবে, না হলে তার সঙ্গে পাল্লা দেওয়া একটু মুশকিল। এই ঠান্ডা ভাষায় ভদ্রভাবে ভাষণ জনগণ খাবে না। এটা suvendu অধিকারী যেহেতু তৃণমূলে ছিলেন এবং তিনি যেহেতু নন্দীগ্রাম আন্দোলন করেছেন, তিনি খুব ভালো মতো জানেন মানুষকে কিভাবে বোঝাতে হয়, কিভাবে মানুষকে নিজের দিকে টেনে আনতে হয়। তিনি সেই জায়গাটাই হাত দিতে চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন। আর suvendu অধিকারী আসল জায়গাটাই বাংলার মানুষের মন জয় করার জন্য হাত দিতে পারলেন। এবার আমি এই কথাটা বারে বারেই বলে আসছি যে পশ্চিমবঙ্গের মানুষ যেহেতু আর্থিক সহায়তা পেতে অভ্যস্ত বা তাদের পাওয়ার ভেতরে ভেতরে পাওয়ার একটা আকাঙ্ক্ষা রয়েছে, তারা সরাসরি সরকারি সাহায্য পেলে ভোটটা দিয়ে দেবে। তারা কিন্তু উন্নয়ন টুন্নয়ন ওসব কিছু বোঝে না। বাংলার মায়েরা বোনেরা, বিশেষত গরিব মানুষের সংখ্যাটা বেশি, সুতরাং সেই লোকগুলি সরাসরি আর্থিক সাহায্যতে উপকৃত হন এবং mamata ব্যানার্জিকে দেবী হিসেবে পুজো করেন। তা তাকে কাউন্টার অ্যাটাক করতে হলে পাল্টা একটা ঘোষণা ওই রকম সরাসরি সাহায্য করতে হবে, না করলে কোনো মতেই mamata ব্যানার্জিকে ট্যাকল করা যাবে না। উনি ঠিক সেই জায়গাটাই হাত দিতে পেরেছেন। এতদিন পরে হয়তো বুঝেছেন অথবা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে পরামর্শ করেই করেছেন। তিনি বলে দিলেন যে একটি লোকেরও লক্ষ্মীর ভাণ্ডারে হাত পড়বে না, আপনাদের ভুল বোঝানো হচ্ছে। বরং আমি বলি, bjp আসলে এই লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে হবে মাসে ৩,০০০ টাকা। এই একটা মোক্ষম জায়গায় তিনি ঘা দিতে পারলেন। এবং আমার ধারণা, যদি সর্বত্র এটা ছড়িয়ে দেওয়া যায় যে bjp ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্নপূর্ণা ভাণ্ডার যে নামেই হোক মাসে ৩,০০০ টাকা পাওয়া যাবে, তাহলে আপনারা কিন্তু ভোটে জিততে পারবেন, না হলে পেরে উঠবেন না। তবে প্রিয় দর্শক, আমার এই বক্তব্য আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে। অনেক অনেক ধন্যবাদ। শুনুন শুভেন্দুর বক্তব্যগুলো।
নিশ্চিন্তে থাকুন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই আইন মতুয়া সমাজ পিআর ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন। একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না। এই মিথ্যাবাদী mamata ব্যানার্জি চরম মিথ্যাবাদী। এই মিথ্যাবাদী mamata ব্যানার্জির কথায় পা দেবেন না। বলছে আবেদন করলে চাকরি চলে যাবে, আবেদন করলে স্বাস্থ্যসাথী না ঘোড়ার ডিম, আর কি কি লক্ষ্মীর ভান্ডার। আমি চ্যালেঞ্জ করলাম mamata ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে, তাই তো বিশ্বাস করেন তো, করেন তো বিশ্বাস। আমি কথা দিয়ে যাচ্ছি, ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার। ওটা কি mamata ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? bjp এলে আগে বলতাম 2000 করে দেবো, এখন বলছি bjp সরকার করলে 3000 করে দেবো।